সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আজকের দিনটা এতই কুয়াশা যে কোনো কিছুই স্পষ্টভাবে দেখা যাচ্ছে না। তো এখন বেশ খানিকটা বেলা হয়েছে, সকালবেলা তো কিছুই দেখা যাচ্ছিল না। তো দেখো এখন বেলা হয়েছে, একটুখানি রোদ উঠেছে। তো চলে এলাম ছাদে, আর ছাদ থেকে তোমাদেরকে ইটের ভাটা শেয়ার করলাম। আমার বাড়ির সামনেই কিন্তু ইটের ভাটা। আর এইটা হচ্ছে কিন্তু আমার নতুন বাড়ি তৈরি হচ্ছে। আর এইটা দেখো আমার পুরোনো বাড়ির টিনের চাল, বর্তমানে যে বাড়িতে আমরা এখন আছি। তো দেখো এখান থেকে একটা সুন্দর জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা হচ্ছে আমার বাড়ির উঠোনে থাকা একটা মৌসুমি গাছ। তো দেখো কি সুন্দর থোকা থোকা মৌসুমি ধরে আছে। তো প্রত্যেক বছর আমের সঙ্গে কিন্তু ধরে আর সারা বছর থেকে যায়। তো এখন দেখো একদমই পেকে গেছে, হলুদ হলুদ হয়ে ধরে আছে। তো প্রচুর ধরেছিল, এখন কিন্তু শেষের দিকে। তো আজকে উঠতে অনেকটাই বেলা হয়ে গেছিলো, তো সেই কারণে কিন্তু সমস্ত কাজবাজ সেরে নিয়েছি। তো সরাসরি চলে এলাম দেখো রান্নায়। আর আজকে কিন্তু আমার বর বাড়িতে ভাত খাবে না, বলে দিয়েছে যে আজকে খেতে আসবো না। তো আমার বর যেদিন বাড়িতে খেতে আসে না সেদিন কিন্তু আমি বাড়ির যাবতীয় যা কাজ থাকে সমস্ত কিছু সেরে নিই। রান্নাবাড়িটা সেদিন খুব একটা করি না। তো দেখো Sortcut কি রান্না করি সেদিন, আলু কেটে নিয়েছি, মিষ্টি কুমড়ো কেটে নিয়েছি। তো একেবারে শর্টকাটের মধ্যে সুন্দর একটা খাবার, আর ভীষণই testy আর হেলদি কিন্তু। তো এগুলোকে ধুয়ে দেখো একটা মানে গামলার মধ্যে নিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি কিন্তু চাল আর ডাল নিয়ে নেব। তো দেখো এখানে নিয়ে নিয়েছি এক মুঠো চাল আর সামান্য একটু ডাল, কারণ যেহেতু আমরা দুজন খাবো, মা আর মেয়ে, দুপুরের খাবার। তো নিয়ে নিয়েছি। এটা কিন্তু এখন পরিষ্কার করে ধুয়ে নিয়ে সেই একই ওই মিষ্টি কুমড়ো আর আলুর গামলাতে কিন্তু দিয়ে দেবো। দিয়ে দিয়ে সেই গামলা শুদ্ধই কিন্তু আমি গ্যাসে বসিয়ে দেবো। একেবারে মানে সবজি সহকারে ফেনা ফেনা ভাত করব, মানে মারে মারে ভাত, যে যেটা বলো আর কি। তো ভীষণই খেতে testy হয়। তোমরা চাইলে এটাতে দিতে পারো ঢ্যাঁড়স, পটল, যে কোনো সবজি দিয়েই কিন্তু করতে পারো। ভীষণই খাবারটা testy হয় আর হেলদি কিন্তু ভীষণই। তো দেখো পরিষ্কার করে ধুয়ে নিয়ে সেই গামলাতে দেখো গ্যাসে বসিয়ে দিয়েছি। এর মধ্যেই দিয়ে দিয়ে কিন্তু একদমই Sortcut রান্নাটা করে নেব। তো এটা করলে কি হয়, বাড়ির যাবতীয় যেগুলো কাজ পড়ে থাকে সেদিন কিন্তু রান্নাবাড়ির ঝামেলাটা মানে খুব একটা হয় না। শর্টকাটের মধ্যে সুন্দর একটা খাওয়াও হয়ে যায় আর বাড়ির সমস্ত কাজও কিন্তু উঠে যায়। প্রত্যেক দিনের ব্যস্ততার মাঝে কিন্তু বাড়ির দেখো অনেক কাজই পড়ে থাকে। তো চলো ভাতটা হয়ে গেলে খেয়ে নিতে হবে। তো দেখো রান্না আমার হয়ে গেছে, দেখতে অসাধারণ সুন্দর লাগছে। তো এটা এখন মা আর মেয়ে মিলে খেয়ে নেবো। আর কি দিয়ে খাচ্ছি সেটাও দেখো। এখানে নিয়েছি লঙ্কা ভেজে নিয়েছি আর লবণ আর তেল নিয়ে নিয়েছি। তোমরা চাইলে কাঁচা লঙ্কা ঘি দিয়েও খেতে পারো, সেটাও কিন্তু অসাধারণ ভালো লাগে। তো যেহেতু দুপুরবেলা আর ঘি খেতে ইচ্ছে করলো না, ঘিটা একটু সকালবেলায় ভালো লাগে। তো দেখো এটাকে ভালো করে পেস্ট করে নেব, নিয়ে আমরা কিন্তু মা মেয়ে ভাতের সঙ্গে একবারে মেখে খেয়ে নেব। তো আমার মেয়ের বয়স 8 বছর, তো ওকে আমি ছোট থেকে সমস্ত কিছু খাওয়া শিখিয়েছি, সেই কারণে কিন্তু ঝাল টাল খেতে সমস্ত কিছুই খেতে পারে, অসুবিধা হয় না। তো চলো ভাতটা খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে পরে। তো এইটা বেড়ে দিচ্ছি মেয়ের জন্য, আর আমি ওই গামলাটাতেই নিয়ে নেব। বিশ্বাস করো মানে বাড়িতে একা থাকলে না আর থালা বাসনও ভরানোর ইচ্ছা করে না, মনে হয় যা হয় তাই দিয়েই মানে সেখানেই খেয়ে নিই। তো তোমরা কে কে আমার মতো এরকম অলসতা করো একটু কমেন্টে জানিও। তো ভাত খাওয়ার পরে দেখো চলে এলাম রোদে, একটুখানি রোদে বসেছি, আর তার মধ্যেই দেখো চলে এসেছে একটা পার্সেল। তো এই পার্সেলে কি এসেছে চলো দেখতে থাকো। ভীষণই সুন্দর একটা জিনিস এসেছে, তো আমি ভাবতে পারিনি এতটা ভালো আসবে। তো এটা কিন্তু দাম নিয়েছে 466 টাকা। আমি মিশো থেকে এটা পার্সেল করেছি। তো খুলে দেখাচ্ছি তোমাদেরকে এটাতে কি আছে। মানে শীতের জন্য দারুণ একটা সুন্দর জিনিস। তো এই যে দেখো একটা সোয়েটার আর প্যান্টের সেট আছে। তো জিনিসটা কিন্তু ফাইনালি সেই সুন্দর এসেছে, মানে প্রচণ্ড সফট, পরেও নিশ্চয়ই ভালো মানে আরাম পাওয়া যাবে। তো এখানে সাইজটা একটুখানি বড় চলে এসেছে, মানে আমার এস সাইজ হলে ঠিক হয়, তো সেখানে কিন্তু মানে ছিল না, এম সাইজই দিতে হয়েছিল, তো সেই কারণে একটুখানি বড় হয়েছে। তো কোনো ব্যাপার না, আমি তো নিজেই সেলাই করি, এটা আমি নিজের মাপ মতো করে নেব। আর হ্যাঁ, অবশ্যই যেদিন পরবো তোমাদেরকে কিন্তু দেখাবো। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর হ্যাঁ, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখো এটার ভেতরেও কিন্তু সফট, আমি ভাবিনি ভেতরটাও এরকম হবে, তো দারুণ হয়েছে। তো চলো বন্ধুরা আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু ভালো লাগলে একটা লাইক করে দিও। আর হ্যাঁ, যদি আমার ব্লগ দেখতে চাও তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।